আসসালামু আলাইকুম। মহিন ভাই, আমি আপনার কাছে পায়ে ধরি ক্ষমা চাবো ভাই। আপনি আমারে আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম, আমি জনগণের সামনে কথা দিলাম। আপনি আমার এই ধরনের ক্ষতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে, সেনাবাহিনীর নামে লিস্ট দিছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই। আমি আপনার কাছে হাত জোড় করি ক্ষমা চাই ভাই। আমারে বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাইবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমারে পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমারে আমার ঘরের তল ধরে নিতে হইব ভাই। আমারে বাইরে পাইলে তারা গুলি করে মারিয়া লাইবো ভাই। ভাই, আমার এই মায়াটা আছে ভাই। ভাই, আমার মাইয়ার দিকে চাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম। আমি আপনার পায়ে ধরি মাফ চাই ভাই, আমারে ক্ষমা করে দেন ভাই। আমি টোনা করে ভাইগো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই। আমি টোনা করে নেতা কর্মীর কাছে হাত জোড় করে মাফ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাফ চাইতেছি, আমার ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনী যাতে না ধরে। আমার নামে এরকম কোনো প্রমাণ নাই। টোনাগড়ের রিয়াদ নামের একটা ছেলে বান্যাপট্টিতে 10টা গ্রুপ পাঠাইছে, টাকা দেয়, টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মহিন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম। আমার বাড়ির মানুষ লই আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই। আমার একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি, আল্লাহর কসম ভাই। আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মহিন ভাই, আল্লাহর কসম, আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই। আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই। আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি বাড়ি ছাড়ি বাইরেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতাম না, এবার মানুষের সামনে আমার মারিয়া লাগ ভাই। আমি জীবনে যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই। আমি রাজনীতি করতাম না ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আমার সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমার এই ক্ষতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনীর হাতে দিয়েন না ভাই, আমি বাড়িতে আছি ভাই, আমি নিজের জীবন নিজে দিয়ে এলাম ভাই, আমি দুয়ার খুলতাম না, পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে গলা কাটি এলাম ভাই, আমি চুরিলে গলা কাটি এলাম ভাই।
না, লাইভ, লাইভ।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর বড় ভাই মিন্টু বলছি ভাই। আমিও জেল খাটি বাইর হইছি গত পরশু দিন ভাই। আমার ভাই যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আপনি আছে না নিজ হাতে এরে শাস্তি দিয়েন, এর এত বড় ক্ষতিটা করেন না ভাই। আমগো বাবা নাই, মা নাই, আমরা এতিম মানুষ, আমাদের এই ক্ষতিটা করেন না।
আপনি একটু ইমাম হাজির কাছে যান ভাই, আপনি ইমাম হাজি আর মনির খানের ভাই ধরেন ভাই।
এই ক্ষতিটা করেন না।
আমি প্রয়োজনে এলাকা ছাড়ি দিম ভাই।
আপনার কাছে অনুরোধ ভাই, আমি জেল খাটিয়েছি ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু শেষ করে ফেলাইছে ভাই। আমারে থানার মধ্যে খুব টর্চার করছে ভাই, আমারে খুব রিমান্ড দিছে। আমার রিমান্ডে ভাই আমি হাঁটতে পারি না ভাই।
ভাই, আপনি একটু ইমাম হাজির কাছে, মনির খানের কাছে যান ভাই।